সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আজকে চলে চলে আসলাম নওগাঁ জেলা মান্দা থানায় অবস্থিত চৌবাড়িয়া হাট, চৌবাড়িয়া হাটে। আর এই হাটটি মূলত বসে রোজ শুক্রবার। আর এই হাটটি যারা দূর দূরান্ত থেকে ক্রয় করতে চান তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সদরে। রাজশাহী সদর রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে। আর ওখান থেকে হাটের দূরত্ব তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্ব দর্শক।
সে বিষয়গুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব।
আর এই হাটটি অনেক সুন্দর সুন্দর সাইওয়াল জাতের ষাঁড় এবং বুকটা বাচ্চা হিউজ পরিমাণে উঠছে দর্শক।
প্রচুর পরিমাণে কিন্তু সাহিওয়ালের বকনা আজকে হাটে লক্ষ্য করা যাচ্ছে। তো এই বাচ্চাগুলোর একটু দাম দর জানাবো ব্যাপারী ভাইদের সাথে কথা বলবো। তো এই যে আমাদের সুপরিচিত ব্যাপারী এখানে আছে, তার সাথে একটু কথা বলবো ইনশাল্লাহ। এই যে দেখেন ভাই কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছিলেন?
আজকে আছে পাঁচটা।
পাঁচ পিস। আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার নর্মাল, একটু একটু নর্মাল।
নর্মাল লাগতেছে না? পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের তুলনায়?
এটা মন করো দু হাজার আড়াই হাজার কম কমে।
দুই থেকে আড়াই হাজার টাকা কমে বিক্রি হচ্ছে। তাহলে যারা কিনতে চাচ্ছে তাদেরকে জন্য কি এটা উপযোগী সময়?
হ্যাঁ, উপযোগী সময়।
উপযোগী সময় না?
হ্যাঁ হ্যাঁ,
এই পাঁচ পিস নিয়ে এসেছেন, কাস্টমার কেমন আজকে?
একটু ভালো।
একটু ভালো লাগতেছে।
হ্যাঁ
দর্শক, বেচা কিনা কি জমছে এই পর্যন্ত?
হ্যাঁ, জমছে।
জমছে।
হ্যাঁ,
একটু সংক্ষেপে এই গরুগুলোর দাম জানবো, যেহেতু অনলাইনে বেচা কিনা একেবারে সীমিত, একেবারে বেচা রেট বলে দিবেন যে কোনটা।
সাঁত্রিশ আটত্রিশ
সাঁইত্রিশ আটত্রিশ।
গড়
এই যে দর্শক, সাহিওয়ালের বাচ্চা
পার পিস সাঁইত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকায়। দেখেন দর্শক, অনেক সুন্দর সুন্দর কিন্তু কোয়ালিটি দর্শক।
বাচ্চা দেখারও সৌন্দর্য খুব ভালো।
সাঁইত্রিশ হাজার, আটত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
সাঁইত্রিশ
দেখেন দর্শক, একদম ধামাকা অফার, একদম
দেখেন একেবারে
হান্ড্রেড বিটের কিন্তু শাহিওয়াল ষাঁড় গরু দর্শক।
বয়স হবে এক বছর দু মাস এক মাস।
এক বছর দুই মাস এক মাস এরকম, এক বছরের নিচেও আছে
হ্যাঁ,
বারো মাস চোদ্দ মাসের আনুমানিক বয়স, বারো থেকে
কোনোটা
সেটাই আছে, যেমন সাত মাস।
চোদ্দ মাস।
সাত মাস যাতে মানে মাশাআল্লাহ, এটা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ একেবারে শাহিওয়ালের বকনা দর্শক।
এটা কিন্তু সাত মাস।
এই একটা আছে সাত মাস।
এটা সাত মাস না?
হ্যাঁ, সায়াল বাচ্চা।
এটাও শাহিওয়াল বাচ্চা, হান্ড্রেড বিটের শাহিওয়াল এটা কিন্তু। এই যে দেখেন এখানে আছে তিন পিস।
কিন্তু চাচা কিন্তু এই মুহূর্তে ঘাস খান, ঘাস ঘাস খাওয়াচ্ছে।
চাচার কাছে। চাচা, খাওয়ার রুচি তো খুবই গরু দেখতেছি, ভালো না?
হ্যাঁ বাবা ভালো।
কয়টা নিয়ে আসছিলেন?
আর ছয়টা ছয়টা সাতটা
নিয়ে আসছিলেন কয়টা আজকে? ষাটটা নিয়ে আসছিলেন, কয়টা বিক্রি করছেন?
একটা পেয়েছি বাবা।
একটা মাত্র বিক্রি হয়েছে। বাজারের অবস্থা কি তাহলে?
বাজারের অবস্থা খুব ভালো নয় বাবা,
খুব ভালো না? না কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার কম।
কাস্টমার কম লাগে। এগুলো পার পিস কেমন চা হচ্ছে? কতর গড়?
তিরিশ একত্রিশের গড়।
তিরিশ একত্রিশ।
দর্শক তিরিশ একত্রিশের গড়।
দেখেন দর্শক, তিরিশ একত্রিশের গড় কিন্তু।
এই যে দেখেন এগুলা মাশাআল্লাহ, দেখেন দর্শক তিরিশ একত্রিশের গড়।
আনুমানিক বয়স কত মাস?
হ্যাঁ,
আনুমানিক বয়স কত মাস?
এগুলো কত এক এক বছর করে বয়স হবে।
এক আধ বছর।
এই যে আট দশ মাস এরকমই বয়স আর কি।
আট থেকে দশ মাসের কিন্তু এগুলা বকনা বাচ্চা এবং ষাঁড় বাচ্চাগুলো আছে। দেখেন দর্শক, আজকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন উঠছে এই হাটে, চৌবাড়ি হাট মান্দা নওগাঁতে।
লম্বা বডি
দর্শক
বাজার একটু কমই মনে হচ্ছে ভাইয়া।
কমই মনে হচ্ছে। পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে?
এটা পার পিস প্রায় পাঁচ সাত হাজার টাকা কমে বিক্রি হচ্ছে।
পাঁচ থেকে সাত হাজার। কত চা হচ্ছে এটার দাম?
এটার দাম চাওয়া হচ্ছে ভাইরে চল্লিশ,
চল্লিশ চা হচ্ছে।
চল্লিশ হাজার।
পাটিরা কেমন কি দাম দিচ্ছে এটা?
দাম বলতেছে মানে তিরিশ বত্রিশ,
তিরিশ বত্রিশ বলে। তো কত হলে বেচা যায় সর্বশেষ?
পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেচা দিব।
পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেচা যায়। দর্শক কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার খুবই কম ভাই, একে পাতলা হালকা কাস্টমার না থাকা বললেই চলে।
কাস্টমার না থাকা বললেই চলে না দর্শক, কাস্টমার না থাকা বললেই চলে।
হ্যাঁ,
দেখেন দর্শক, আজকে কিন্তু অনেকটাই বৃষ্টির মধ্যে অনেকটাই কাদা দেখতে পাচ্ছেন দর্শক। আর এই হাটে যারা দূর দূরান্ত থেকে গরু ক্রয় করতে চান তারা অবশ্যই রাজশাহী সদর আসতে হবে। রাজশাহী সদর বাস স্টেশন এবং রেল স্টেশন এক জায়গাতে, ওখান থেকে হাটের দূরত্ব তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার। এই যে দেখেন দর্শক, আজকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন উঠছে ষাঁড় বাচ্চা এবং ভুট্টা বাচ্চা। দেখেন দর্শক,
ছত্রিশ চা হচ্ছে দর্শক, ছত্রিশ চা হচ্ছে এটার দাম আর কি।
দাম চা হচ্ছে ছত্রিশ হাজার।
এই যে হাট দিবক না, পাটিরা কেমন কি দাম দেয়?
হাড্ডি সার একটু
পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ বলে। তো সর্বশেষ কত হলে বেচা যায় ভাই এটা?
দাম দেয়
তিরিশ হলে বেচা যায়।
তিরিশ হলে বেচা যায়, তিরিশ হলে বেচা যায় আর কি।
তিরিশ হলে পাঁচ হাজার।
দেখেন কাস্টমার কত
এই যে দেখেন দর্শক, আজকে কিন্তু আধা হেঁটু কাদার মধ্যে কিন্তু আমরা ভিডিও করতেছি। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তারা আপনার তারা আপনাদের মতামত মূল্যবান দেওয়ার চেষ্টা করবেন।
কত দিয়ে হলো এটা? দেখেন দর্শক,
আজকে কিন্তু দামটা অনেকটাই কম দর্শক, দেখেন দেখতেই পাচ্ছেন গরু প্রতি পাঁচ থেকে সাত হাজার টাকা কিন্তু কম।
গরু নিয়ে এসেছিলেন আজকে?
গরু আসছে আজকে চারটে পাঁচটা গরু আছে।
পাঁচটা নিয়ে আসছিলেন। বাজার কেমন মনে হলো আজকে? বাজার খারাপ মনে হলো। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার আছে কিন্তু বলেছে
দাম দিচ্ছে না নেওয়ার মতো, মানে অনেকটাই কম বলছে চালানের থেকেও। চালানো আসে না। দেখেন দর্শক, এগুলো পার পিস কেমন চা হচ্ছে?
চাওয়া ছত্রিশ,
চাওয়া ছত্রিশ, এটা
এটা সাঁত্রিশ।
সাঁইত্রিশ। এগুলো দাম দিচ্ছে কেমন?
দাম দিচ্ছে বাইশ হাজার, কেউ আঠারো হাজার।
বাইশ আঠারো বলে দর্শক। এটা এটা কত বলে?
দেখেন দর্শক, বাইশ হাজার আঠারো হাজার কিন্তু পাটিরা দাম দেয়,
এগুলো তো নেওয়ার দাম না দর্শক। দেখেন তাহলে বাজারের অবস্থা কি। এগুলো সর্বশেষ কত হলে বেচলে চালান আসবে বলে মনে? পঁচিশের উপরে বেচতে হবে। তিরিশ, তিরিশ দর্শক।
তিরিশের ওপর।
তাহলে চালান আসবে। দেখেন দর্শক, তাহলে এগুলো দাম কেমন কিভাবে বলতেছে দেখেন।
বাজার কিন্তু অনেকটাই কম দর্শক, বাছুর প্রতি পাঁচ হাজার সাত হাজার টাকায় কিন্তু নাই দর্শক। আর আমদানিও হয়েছে একদম হিউজ পরিমাণে কালেকশন উঠছে, অনেক পরিমাণে কালেকশন উঠছে। এই যে দেখেন দর্শক,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা নিয়ে এসেছিলেন?
ওই দুইটা বাড়ি।
দুইটা। এগুলো বাড়ির নাকি ব্যবসার? বাড়ির। আগের তুলনায় কাস্টমার কেমন আজকে?
কাস্টমার খুব খুব
কাস্টমার নাই না? পার পিস কেমন কি চা হচ্ছে এগুলোর দাম?
কাস্টমার নেই দেখছে।
এরা আটচল্লিশ আছে, এরা চল্লিশ আছে,
এটা চল্লিশ, ছোটটা আর কি দর্শক, চল্লিশ চা হচ্ছে।
চল্লিশ, ছোটটা চল্লিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে, আর এটা হচ্ছে আটচল্লিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে।
আর এটা আটচল্লিশ। পাটিরা কেমন কি দাম দিচ্ছে?
এটা এই ষাঁড় গরুর দাম বলে আটত্রিশ থেকে চল্লিশ হাজার।
আটত্রিশ উনচল্লিশ আর কি দাম দিচ্ছে অলরেডি। দেখেন হাটের বাইরে
চাচা কত মাসের? কত মাস আনুমানিক কত মাস চলছে?
আটত্রিশ উনচল্লিশ বলেছে।
আনুমানিক বয়স কত মাস? বয়স কত মাস? বয়স কত মাস?
বাছুরের বয়স কত? বয়স বেশি নয় তো, কেবল ছয় মাস।
ছয় মাস। দেখেন দর্শক, বয়স কিন্তু ছয় মাস চলছে। এই যে দেখেন দর্শক,
হাটের কি অবস্থা কি হয়ে আছে।
আজকে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু কালেকশন উঠছে দর্শক। আর এই হাটটি মূলত বসে প্রতি শুক্রবার, আর এই হাটটি অবস্থিত নওগাঁ জেলা মান্দা থানা চৌবাড়িয়া হাট অবস্থিত। দেখেন দর্শক, এখানে কিন্তু একটা গরু পড়ে গেছে। আজকে কালেকশনটা দেখেন দর্শক, হিউজ পরিমাণে কিন্তু কালেকশন। এই যে দেখেন দর্শক, কেমন কালেকশন উঠছে দর্শক, হিউজ পরিমাণে কালেকশন।